দেশজুড়ে বেড়ে চলেছে ছিনতাই ডাকাতির সংখ্যা। এসব যে দেশকে অস্থিতিশীল করার জন্য ফ্যাসিস্ট হাসিনার দোসরদের ষড়যন্ত্র, তা দেশের জনগণ বুঝেছে আরও আগেই। এবার ফাঁস হলো চাঞ্চল্যকর তথ্য, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ছিনতাই ডাকাতিতে লাভের আশায় বিনিয়োগও করছে। কথাটি শুনতে অন্যরকম লাগলেও এটিই সত্যি। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারের নাম পরিচয় গোপন রেখে এক ছিনতাইকারী এমন বিস্ফোরক মন্তব্যই করেছেন। এরা সেই ছাত্রলীগ যারা হায়নার মতো ২৪-এর ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার মতো ক্ষমার অযোগ্য পাপও করেছিল ওরা। শুধু গণহত্যা চালিয়েই ক্ষান্ত হয়নি হাসিনার পোষা ছাত্রলীগ, তারা ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনাও ঘটিয়েছিল গণ অভ্যুত্থানের সময়। কুকুরের লেজ যেমন সোজা হবার নয়, ছাত্রলীগও তেমন। ওরা অমানুষের দল, কখনো ভালো কিছু ওদের দ্বারা আশা করা যায় না। জানা যায়, এসব ছিনতাইকারীকে তারা অর্থ দিয়ে থাকেন ডাকাতি ছিনতাই করার জন্য। এতে তাদের লাভ মূলত দেশকে অস্থিতিশীল করা আর ডক্টর ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করা। এসব ছিনতাইকারীরা ছাত্রলীগের টাকায় হিরোইন, ইয়াবা, গাঁজা সহ নানা ধরনের নেশা করে থাকে। আর ছিনতাই করে যা টাকা আসে তার ৮০% দিতে হয়ে ছাত্রলীগের এসব নেতাদের। এর বিনিময়ে নেশা করার টাকার পাশাপাশি ছিনতাই ডাকাতি করতে সাপোর্ট দেয় ওরা। সম্প্রতি ছিনতাই ডাকাতির জন্য আতঙ্কের স্থান হয়ে উঠেছে রাজধানী ঢাকা। বিশেষ করে মোহাম্মদপুর, উত্তরা, বাসাবো, রামপুরা উল্লেখযোগ্য। এসব যেন ছিনতাইকারীদের আখড়ায় পরিণত হয়েছে এখন। শুধু নিষিদ্ধ ছাত্রলীগই নয়, এর সাথে সরাসরি জড়িত যুবলীগের বেশ কিছু কেন্দ্রীয় নেতাও এমন তথ্য জানা গেছে। হাসিনা ভারতে বসে নানা কটুচালে ব্যস্ত দেশকে অস্থিতিশীল করার। তার পোষা ছাত্রলীগ যেন এসব বাস্তবায়নের পণ করে বসে আছে। তবে ছাত্র জনতা ছাড় দেবে না। ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যায় ছিনতাইকারীকে আটক করে গণধোলাই দিচ্ছে আমজনতা। আবার কোথাও কোথাও পানিতে নামানোর ঘটনাও ঘটেছে ওদের সাথে।